আজকে হবে চিনে কচুর ডাটা কুচিয়ে ভোলা মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল। এই চিনা কচুর ডাঁটিগুলো এরকম সরু সরু করে কেটে নিয়েছি।
চিনা কচুর ডাটা দিয়ে ভোলা মাছ করতে মশলা লাগবে সাদা সর্ষে, যে কালো সর্ষে খান কালো সর্ষে খেতে পারেন, সাদা জিরে অল্প পরিমাণে আর কাঁচা লঙ্কা। সর্ষেতে একটু নুন দিলাম, নাহলে সর্ষে তিতো লাগে। মশলা বাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেল দেব, দিয়ে ভোলা মাছটা ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো। মাছ ভাজা হয়েছে, এবার তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার পরিমাণ মতন একটু তেল দেবো। এটা একটু তেল বেশিই লাগে। এতে ফোড়ন দেবো কালো জিরে ছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ। মশলাটা যখন হয়ে আসবে তখন চিনা কচুর ডাঁটিগুলো দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, কেটে রাখা কচুর ডাঁটিগুলো দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতন জল দেবো।
এতে কিন্তু বেশি জল চলবে না, অল্প। এটা ফুটে উঠলে তারপর মাছ দিয়ে দেবো। এতে আমি কুচনো টমেটো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, একটা পাকা কাঁচা লঙ্কা, একটা শুধু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যে ঝাল খায় সে একটু ডলে নেবে খাওয়ার পাতে। এবারে মাছগুলো সাজিয়ে দেবো। এত ঝোল কিন্তু থাকবে না, একদম গা মাখা হবে। তাতে মাছটাও সিদ্ধ হয়ে যাবে, কচুর ডাঁটিগুলোও সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম আর স্টিম একদম কমিয়ে দিলাম। চিনা কচুর ডাটা দিয়ে ভোলা মাছের ঝাল রেডি।